সেতু কর্তৃপক্ষ। আসসালামু আলাইকুম। সম্মানিত চালকগণের দৃষ্টি আকর্ষণ করছি, আপনার গাড়ির সমপরিমাণ টোল ফি প্রস্তুত রাখুন। যানজট এড়াতে সঠিক লেনে চলুন। টোল প্লাজায় আপনার গাড়ির গতিসীমা সীমিত রাখুন। ভাঙতি টাকা সাথে রাখুন। সেতুর ওপর আপনার গাড়ির গতিসীমা 80 কিলোমিটার বজায় রাখুন। মোটরসাইকেল আরোহীগণকে হেলমেট পরিধান করতে বিনীত অনুরোধ করছি। আপনার যাত্রা সুখকর।
ও ফাইনালি ফাইনালি পদ্মা সেতুর টোল দিলাম, যাচ্ছি এখন সেতুর দিকে। অবশেষে অবশেষে আলহামদুলিল্লাহ 7:26 বাজে, ফাইনালি দিতে পারছি। এত পরিমাণ জ্যাম রে বাবা রে, মানে আমি তো রেগুলার যাওয়া আসা করি, তবে এরকম আমি কোনোদিন পাইনি, কারণ আমি এইভাবে ঈদের 2-3 দিন আগে কখনোই বাসায় যাইনি, এর জন্য আমি ফেস করিনি। তবে আজকে ফেস করলাম, নতুন এক্সপিরিয়েন্স, খুবই ভালো লাগছে। মানে এটা অন্যরকম একটা অনুভূতি, আমার কাছে মোটেও প্যারা লাগেনি, অনুভূতিটা ছিল অন্যরকম, কারণ সবাই যাচ্ছে বাসায়, সবার পিছনে ব্যাগ, সবার ভিতরে আনন্দ। এটা অন্যরকম একটি অনুভূতি যেটা বলে প্রকাশ করা যাবে না। সবাই আনন্দের ভিতরে আছে, কখন বাসায় যাবে, কখন প্রিয়জনের সাথে দেখা হবে, কখন বাবা মার সাথে দেখা করতে পারবে, সবারই সেম একটাই উদ্দেশ্য। তো ঘড়ির কাঁটা এখন বাজে 7টা বেজে 27 মিনিট, মাত্র পদ্মা সেতুতে উঠলাম। আশা করি এখন আমার মোটামুটি রাস্তা ক্লিয়ার পাবো। এখন আবার এদিকে কুয়াশা, কেবল রোদ উঠতেছে, ভোরের মিষ্টি রোদ, খুবই সুন্দর লাগতেছে। তার ভিতরে যদি এরকম সুন্দর একটা আনন্দময় মুহূর্ত উপভোগ করা যায় তাহলে বিষয়টা একদম অন্যরকমই হয়। দেখেন এই যে সামনে পদ্মা সেতু, বাট দেখা যাচ্ছে না কুয়াশায়। আবার আমার বাম পাশে রোদ উকি মারতেছে, ভোরের মিষ্টি রোদ। এটা অন্যরকম একটা অনুভূতি। এ কুয়াশা থাকবে না, এ তো পুরোপুরি কুয়াশা কাটতে 10টা থেকে 11টা বেজে যাবে। মোটামুটি আজকে ভালো পরিমাণ কুয়াশা ছিল। তো এই আর কি, বাসার দিকে যাই, আল্লাহ জানে সামনে আবার টোল প্লাজা আছে, মোটামুটি 30 কিলোমিটার মতো মনে হয় পরে। আবার ওইখানে আবার একটা সিরিয়াল বাঁধবে, তো ব্যাপার না। তারপরেও আমার মনে হয় আমার 10টা 11টা বেজে যাইতে পারে বাসায় যাইতে যাইতে সর্বোচ্চ।
তো সামনে ঈদ, এটা হবে, এটাই বাস্তব। সবাই বাসায় যাবে এবং রাস্তার পরিবেশ এরকমই থাকবে ঈদের আগ পর্যন্ত। আবার যখন মানুষ ঈদ করে বাসায় থেকে ঢাকায় ব্যাক করবে তখন সেম পরিস্থিতি হবে, বাট উল্টা। এখন আমার ডান পাশে অর্থাৎ ওই রাস্তাটা মোটামুটি ফ্রি আছে, এখন মানুষ সবাই পদ্মা সেতু হয়ে ঢাকা ত্যাগ করতেছে, আর তখন মানুষ ঢাকায় ঢুকবে। সেম পরিস্থিতি হবে কিন্তু বাট তখন রাস্তার ওই পাশটাই হবে, এই পাশটা তখন মোটামুটি ফ্রি থাকবে। তো এটাই আর কি, নতুন করে কিছুই বলার নাই। আর আপনারা এখনো কে কে ঢাকা ত্যাগ করেননি এবং কবে করবেন কমেন্ট করে জানায়েন। বর্তমান পরিস্থিতি এটাই। তবে যারা এখনো ত্যাগ করেননি, ঈদের আগে যাইতে চাচ্ছেন, তাদের জন্য এটুকুই বলবো যে মোটামুটি রাস্তা ফ্রি আছে, সমস্যা নাই, আহামরি তেমন জ্যাম পাবেন না। তবে একটু সকাল সকাল বের হবেন। আমি সেহরি করেই বের হইছি, তবে আমি উত্তরা থাকার কারণে আমার ঢাকা ক্রস করতে একটু সময় লেগে গেছে, এই কারণে আমার একটু লেট হয়েছে। আর যারা ঢাকার এই পাশ থেকে, অর্থাৎ যারা এই খিলগাঁও অথবা মালিবাগ অথবা মোহাম্মদপুর বা ধানমন্ডি যেটাই বলেন, তেজগাঁ, এই পাশ থেকে যারা আসবেন তাদের অতটা সমস্যা হবে না। তারা মোটামুটি 5টার পরেও রওনা দিতে পারেন, বাট 6টার আগে রওনা দেওয়ার ট্রাই করবেন, তাহলে আর কি রাস্তাটা ফ্রি পাবেন। এখনও মোটামুটি রাস্তা ফ্রি আছে, তবে ঢাকার অবস্থা এখন বলতে পারতেছি না। আমি যখন রওনা দিয়েছিলাম তখন থেকে মোটামুটি ঢাকায় বেশ ভিড় ছিল, অনেক জমজমাট ছিল। আর এখন তো অবস্থা আরও খারাপ হওয়ার কথা। এখন যাই হোক, আপনারা বের হবেন যখন একটু সকাল সকাল ট্রাই করবেন সেহরি করে বের হওয়ার জন্য। অনেকে মনে করেন অত রাতে সেফ কিনা, আপনি সেহরির পরে বের হইলে আপনি টের বুঝতেই পারবেন না যে এখন 4টা বাজে অথবা 3টা বাজে বা যেটাই হোক, 2টা 2:30 3টার দিকে বের হইলেও আপনি টের পাবেন না। তা ভয়ের কিছু নাই, আপনারা বের হয়ে যান, সকাল সকাল বের হন, তাহলে একটু দ্রুত ভালোভাবে যাইতে পারবেন আর কি। তো ঠিক আছে, দেখি পদ্মা সেতু পার হই, অনেক কথাই তো বললাম, যাই আস্তে ধীরে বাসায় যাই। এবং অনেক লং টাইম পরে বাসায় যাচ্ছি, প্রায় 1 মাস। তো আপাতত এভাবে আপ ডাউনের উপরেই থাকবো, ঢাকায় একটু কাজের উপরে আছি, যশোর ঢাকা এভাবেই চলবে। তো এই কারণেই আমার এই গাড়িটা নেওয়া। তবে বাইকটা নিয়ে আমি একটু প্রবলেমে পড়ে গেছি, বাইকটা নিয়েছিলাম, সবই ঠিক আছে, সবই ঠিক আছে, সবই পারফেক্ট। মোট কথা আপনি বাইকে সবই পাবেন, শুধু একটি জিনিস ছাড়া। বাইকে ওভারঅল সব পারফেক্ট, তবে আপনি সিটিং পজিশন আমার একটু লো হয়ে গেছে, কারণ আমার হাইটটা একটু বেশি। যাই হোক, এটাও কোনো প্যারা নাই। তবে সিটটা এত পরিমাণ শক্ত ভাই, এত পরিমাণ শক্ত, আপনার যে বলুক যে সিট নরম হবে বা কমফোর্ট দেয়, সব ফাও কথা, সব ফাও কথা ভাই। এটা দিয়ে আমার মোটামুটি 20-22টা বাইক চালানোর এক্সপিরিয়েন্স আছে আমার নিজের কিনে। এখানে ফাও কথা বা বলে কোনো লাভ নাই, হুদাই বলেও লাভ নাই। আমি বলতেছি যে বাইকের মোটামুটি সব কিছুই ভালো, তবে আপনি কমফোর্ট পাবেন না। সিটটা এত পরিমাণ হার্ড, আমার এমটি সিট অনেক নরম ছিল, এটার উপরে বসলে আমার মনে হয় আমি কোনো ইটের উপরে বা কোনো শক্ত কাঠের উপরে বসে আছি, এটাই আমার মনে হচ্ছে এখনো। ভাই আমি যদি আমার পিছনটা দেখাইতে পারতাম, যখন আমি লং রাইডে যাই ভাই, বিশ্বাস করেন আমার পিছনে একদম সিলে যায়। এখন তো দেখানো যাচ্ছে না, যাই হোক মজা করলাম। তবে হ্যাঁ, এটা সত্যি, এটাই বাস্তব, আপনি বাইকে টোটালি কোনো কমফোর্ট পাবেন না সিটের দিক থেকে। সামনের সাসপেনশনটা মোটামুটি ঠিক আছে, পিছনেরটা অনেক হার্ড, সফট করছি বাট তাও অতটা সফট হয় না। আর সিটের কথা বলবো না ভাই, সিট একদম মনে করেন এটার সাথে আপনি কার কম্পেয়ার করবেন, আপনি যে কোনো ইট বা কাঠ বা লোহার কম্পেয়ার করতে পারেন। আপনি যে ফোমের সিটের কুশনের উপরে বসছেন সেটা আপনি ফিল করতে পারবেন না। এটা যদি আপনার আমার কথা বিশ্বাস না হয়, অন্য কেউ যদি বলে ভাই সিটটা অনেক কমফোর্ট, তাহলে ভাই আমার আর কিছু বলার নাই। আপনি কেনেন, কিনে নিজে ব্যক্তিগতভাবে দেখেন, তারপরে আমার কথা মনে পড়বে, ঠিক আছে? তো ভাই এটা সমস্যা বা সমস্যা না, এটা আমি সমাধান বাসায় যেয়ে করবো। আর আমি সিটটা মডিফাই করব, এক্সট্রা করে ফোম দিয়ে 2 ইঞ্চি উঁচা করব, দেখি কি হয়। তো ঠিক আছে, কথা বলতে বলতে পদ্মা সেতু পার হয়ে গেলাম। এই আর কি, সবাই বাসায় যাচ্ছে, আমিও বাসায় যাচ্ছি। আপনারা হয়তো বাসায় কেউ চলে গেছেন, আবার কেউ হয়তো যাবেন। দেখেন কি সুন্দর দৃশ্য না, কুয়াশা, মিষ্টি রোদ, সাথে পদ্মা সেতু, পদ্মা সেতুর রেল লাইন, আর আমার বাম পাশে পদ্মা নদী। ভাই বাসগুলা ভাই আজকে একটু মিনিমাম একটু সাবধানে চালা, একটু আস্তে ধীরে যা। অনেক লোক যাচ্ছে ভাই, সবাই বাসায় যাবে। এখানে যদি কোনো একটা দুর্ঘটনা হয়, কারো যদি জীবন চলে যায় ভাই, তার জন্য তার তো জীবনটা চলে গেলই, তার ফ্যামিলিটার কি হবে ভাই? 2 দিন পরে ঈদ। এমন আছে ভাই যে ফ্যামিলি তার দিকে তাকায় আছে যে সে মানুষটা কখন বাসায় আসবে।
তারপরে সবাই মিলে একসাথে ঈদ করবে। হ্যাঁ, প্রত্যেকটা ফ্যামিলির বাবা মা ভাই বোন অথবা তার পরিবারের কেউ তার জন্য তাকায় আছে, বসে আছে যে আমার ভাইটা বা আমার বাবাটা, আমার বোনটা, আমার মাটা কখন ফিরবে, একসাথে আমরা ঈদ করব। তো ভাই সবাই সাবধানে চালান ভাই, বাস চালান, ট্রাক চালান, যে যাই চালান ভাই, অতিরিক্ত তাড়াহুড়া করার কিচ্ছু নাই ভাই। ঈদের এখনো বেশ কিছুদিন বাকি আছে, একটা মিনিমাম স্পিডে চালান, যেটা ওভার স্পিড না, সহজে কন্ট্রোল করতে পারবেন এবং নিজের জন্য নিরাপদ, সবার জন্য নিরাপদ।